হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি তাপসী, আমার আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে সকালটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, খুব মিষ্টি একটা রোদ উঠেছে। আর এখন আমি ছাদে এসেছি, জলখাবার কমপ্লিট করলাম আর মেয়েকে নিয়ে একটু ছাদে বসে আছি। ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো ভাবলাম একটু রোদ খাবে, আর এদিকে খাবারও খাচ্ছে ও। তো এখন নিচে যাব, নিচে গিয়ে ঘর ঝাড় দিব, মুছবো। মানে আজকে আমি কোনো কাজই করিনি বাসি কাজ ঘরের। তো নিচে যাব, ঘর ঝাড় দিব, মুছবো, বাসন আছে অনেকগুলো, বাসন মাজবো, তারপরে স্নান করব। তো ব্লগটি অবশ্যই কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
তো বন্ধুরা, আজকে আমার জল খাবারে কী ছিল সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি। তো কালকে রাতে রুটি করেছিলাম, তো সেই রুটি ছিল আর তার সাথে আমি ঝোলা গুড় নিয়েছিলাম। তো এই ঠান্ডার দিনে ঝোলা গুড় দিয়ে রুটি খেতে দারুণ লাগে, মানে গুড় দিয়ে যে কোনো জিনিস খেতেই ভালো লাগে, খেজুর গুড় দিয়েও ভালো লাগে। তো এটা ছিল ঝোলা গুড়। তারপরে চলে আসলাম নিচে, আর ওইদিকে দেখতে পাচ্ছ মেয়ে কার্টুন দেখছে, আর আমি এদিকে ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। মানে ঘরের ভিতর খাটের তলা এত নোংরা করে দেয় না, এটা সেটা ফেলে তো, আর পুরো দিনে অনেকবার ঘর ঝাড় দেওয়া হয়ে যায়। তো ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, এবার আমি ঘরটা মুছে নেব। আর ঘর মোছার পরে আমি কি কি করি তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আমার ঘর মোছা প্রায় কমপ্লিট হয়ে গেল। আর আমি এই আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন থেকে ব্লগ ভিডিও দিই না, তো আজকে ভাবলাম ব্লগ ভিডিওটি দিই। তো এদিকে দেখতেই পাচ্ছ এখন মেয়ে এখন বলছে, মা আমার শরীরটা ভালো লাগছে না, একটু আমাকে কোলে নাও। তো কোলে নিয়েছিলাম, আর মেয়ের ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, তার জন্য ওকে গ্যাস দিচ্ছিলাম। এখন ডক্টররা সবসময় মানে সিরাপ, যেটা কফ সিরাপ হয় সেটা খাওয়াতে একদম বারণ করছে, ওটাতে অনেক রকম সাইড এফেক্ট হচ্ছে। কিন্তু এটা যে নেবুলাইজেশন বলে গ্যাস, এটাতে কিন্তু কোনো সাইড এফেক্ট নাই, বরং আরও ভালো। তো যে হিসাবে ওকে ঠান্ডা লেগেছে, মানে এক ঘন্টা পর পর ওর এটা চলে, তো এটা টাইমে টাইমে দিতে হয়। তো গ্যাস দেওয়া তো কমপ্লিট, এবার চলে আসলাম হচ্ছে আমি স্নান করে। তো আজকে মাথায় শ্যাম্পু করেছি, যেহেতু আজকে আছে সন্ধেবেলা বিয়ে বাড়ি। তো আমি আজ ক্রিম মাখি হচ্ছে ল্যাকমি পিচ ক্রিম। এই ক্রিমটা সত্যি খুবই ভালো লাগে আমাকে, মানে অল্পটা মাখলেই হয়ে যায়। তো দেখো আমি কমপ্লিট আমার একটু সাজুগুজু করাই আর কি। তারপরে চলে আসলাম হচ্ছে আমি রান্নাঘরে। তো আজকে কি কি রান্না করব তোমাদের বলি। আজকে বেশি কিছু রান্না হবে না, আবার হবেও, যেহেতু রাত্রে বিয়েবাড়ি আছে তার জন্য মানে হালকাভাবে রান্নাটা করা হয়েছে, মানে ভাবা হয়েছিল, কিন্তু তারপরেও একটু বেশি রান্না হয়ে গেছে। তো এটা হচ্ছে হাঁসের ডিম। তো সরাসরি হাঁসের ডিম পাওয়া যায় না, ঠান্ডার দিনেই পাওয়া যায়, আর ঠান্ডার দিনেই ভালো লাগে। তো হাঁসের ডিম পেয়েছিল, তার জন্য নিয়ে এসেছিলো। তো আজকে হাঁসের ডিমটা হয়ে যাবে।
আর তার সাথে কি কি করি চলো তোমাদের একটু শেয়ার করে দিই। তো আমি এখন হাঁসের ডিমগুলো ভালো করে ভেজে নেব একদম সে লাল লাল করে। আর আমি হলুদ মাখিয়ে নিয়েছিলাম, না তো তেল ছিটবে, তার জন্য। হাঁসের ডিমের কুসুমটা খেতে বেশি ভালো লাগে, তাই না বন্ধুরা? তো দেখো এখানে কিন্তু এখন আমি করলা ভাজছি একদিকে, আর একদিকে ডিমের আলু দিব, তার জন্য আলু ভাজছি। তো করবো হচ্ছে তার সাথে টমেটোর চাটনি, বেগুন ভাজা। ঠান্ডার দিনে ভালোই লাগে খেতে। তো চলে আসলাম সন্ধেবেলা সাজুগুজু করে একদম বিয়েবাড়ি, বলতে পারো একদম লাক্সারি বিয়েবাড়ি, মানে খুব সুন্দর সাজিয়েছিল। আর তার সাথে সাথে খাবার আইটেমও ছিল অনেক, অনেক বলতে অনেক আইটেম ছিল। আমি হয়তো সবগুলোর নাম বলতে পারবো না, বলতে চাইও না আমি, যেহেতু বিয়েবাড়িতে মানে সবগুলো নাম বলা সম্ভবও না, এক একটা তো নাম আমরা নিজেই জানি না, তো সেটাই বিয়েবাড়িতে খাই। তো সাজিয়েছিল কিন্তু খুবই সুন্দর, দেখতে অসাধারণ লাগছিল। আর এইদিকে দেখো এখন আমরা ফটো তুলছিলাম আর একটু একটু করে শর্ট ভিডিও করছিলাম, তার জন্য ক্যামেরাটা একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে। তো চলো এবার আমরা ভিতরে যাই। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়েছিল, আমার কিন্তু খুব ভালো লাগছিল। আমরা কিন্তু বিয়েবাড়িতে দেড় ঘন্টার বেশি এখানে ছিলাম, মানে এতটাই সুন্দর লাগছিল, ভালো লাগছিল বেশ। মানে আর এগুলো যে ফুল দেখছো সব কিন্তু অরিজিনাল ফুল, একটাও কিন্তু এখানে ডুপ্লিকেট ফুল ছিল না। আর তার সঙ্গে সঙ্গে একটা ফুলের যে গন্ধ, সে গন্ধতে পুরো ভরে উঠেছিল। তো চলো এবার একদম ভিতরে যাই। এটা তো তোমরা গেট দেখলে, এবার ভিতরের একটু সাজগোজটাও তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ কত বড় মানে জায়গা নিয়ে ভিডিও মানে বিয়েবাড়ির অনুষ্ঠানটি করা হয়েছে। আমি তো ভীষণ ভীষণ এনজয় করেছি বিয়েবাড়িতে। দেখতে পাচ্ছ চারিদিকটা কিভাবে সাজানো হয়েছে। আর সব আইটেম ছিল, কোল্ড ড্রিঙ্কসও ছিল, আইসক্রিমও ছিল। তো ঠান্ডার দিনে আমি তো ওগুলো খাবোই না, আমার মানে আইসক্রিম খেতে ভয়ই লাগে আমার, তার জন্য অভ্যাসটাও ছুটে গেছে। আর ওইদিকে দেখছো আকাশে কিন্তু চাঁদ মামাও কি সুন্দর টকটক করছে। তো দেখো এখনও কিন্তু মানে যার রিসেপশন সে কিন্তু এখনও এসে পৌঁছায়নি। আর এইদিকে দেখো খাবারের আইটেম, এখানে চাউমিন, পাস্তা এসব দেওয়া হচ্ছিলো। তো আমি অল্প অল্প ভিডিও করেছি, আসলে ভিডিও করতে সম্পূর্ণ ভিডিও করা সম্ভব নয়। তো মেন কোর্সে বিরিয়ানি ছিল, মানে অনেক আইটেম ছিল, অনেক আইটেম, আমি তোমাদের নাম বলে শেষ করতে পারবো না। তো আমি সবগুলোই অল্প অল্প করে নিয়েছি আর সবগুলোই ট্রাই করেছি, শুধু দু একটা জিনিস বাদ দিয়ে যেগুলো আমাকে ভালো লাগে না সেগুলো বাদ দিয়ে। তো মানে কি বলবো, পুরো এনজয় করেছি আজকের সন্ধেবেলাটা। তো সন্ধেবেলাও বলা ভুল, রাত হয়ে গেছিলো অনেকটাই। তো আজকে কিন্তু আমাকে ভীষণ ঠান্ডা লেগেছে, আমার কিন্তু ভয়েস দিতে এত কষ্ট হচ্ছে, বারবার কাশি উঠে যাচ্ছে। তো এই দেখো পড়ে গেল প্লেটে হচ্ছে পাঁপড় ভাজা। তো চলো ফাইনালি একবার লুকটা দেখে নাও। আর এদিকে দেখো আমার সোনা মাম্মা, ওর কিন্তু শরীর খারাপ, তবুও গেছে এনজয় করতে। সেরকম কিছুই খেতে পারেনি, টুকটাক একটু একটু জিনিস খেয়েছে, আর বেশিরভাগ খেয়ে নিয়েছে হচ্ছে জল। জলটা কিন্তু ঠান্ডার দিনে ঠান্ডা ঠান্ডাই জল ছিল। তো টাটা, বাই বাই।